ম্যাজিস্ট্রেট ইতিমধ্যে কিন্তু চলে যাচ্ছে, চলে গেছে, এজন্য কিন্তু তারা আবার কিন্তু কুলে ভিড়াচ্ছে। দেখতে পাচ্ছেন যে একেবারে নৌকার মধ্যে একটি বাজার এবং এখানে কিন্তু সব ধরনের জিনিসপত্র রয়েছে, আম রয়েছে, আপেল রয়েছে, সব ধরনের বিস্কিট রয়েছে। বন্ধুরা, আসলে আমিও দক্ষিণাঞ্চলের মানুষ এবং এই যে সদরঘাট টার্মিনালে কিন্তু আমাদের অনেক স্মৃতি রয়েছে। আমি মূলত যখন যাতায়াত করে থাকি, আমার এলাকায় যখন যাই, তখন কিন্তু আমি লঞ্চে যাতায়াত করতে অনেকটা স্যাটিসফাই মনে করি। এজন্য কিন্তু আমি বেশিরভাগ সময় কিন্তু এই লঞ্চে যাতায়াত করে থাকি। তবে আমার চোখে একটি ব্যতিক্রম জিনিস চোখে পড়লো যে নৌকার মধ্যে সব কিছু পাওয়া যাচ্ছে এবং নৌকায় করে এসে এখানে বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এই নৌকার মধ্যে এমন কিছু নেই যে পাওয়া যাচ্ছে না। এই প্রথম আমার কাছে এই দৃশ্যটা কিন্তু চোখে পড়লো, এটি কিন্তু আমি আগে কখনোই দেখিনি। দেখতে পাচ্ছেন যে একেবারে নৌকার মধ্যে একটি বাজার এবং এখানে কিন্তু সব ধরনের জিনিসপত্র রয়েছে, আম রয়েছে, আপেল রয়েছে, সব ধরনের বিস্কিট রয়েছে। হ্যাঁ, এবং এই দোকানটা কিন্তু খুব ভালো চলেও। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাস্টমার দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু কাস্টমার দাঁড়িয়ে আছে এবং সব কিন্তু তাজা তাজা সব কিছু পাওয়া যায়, কিন্তু একেবারে ফ্রেশ খাবারগুলোই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছেন। তবে এখানে এভাবে বেচা বিক্রি করা কিন্তু তাদের কিন্তু নিষেধও রয়েছে, তাদের কিন্তু নিষেধ রয়েছে। ওদিকে কিন্তু আনসার সদস্যরা আসতেছেন এবং সেই ভয়ে কিন্তু তারা চলে যাচ্ছেন, পালিয়ে যাচ্ছেন এক প্রকার। তারা কিন্তু পালিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক, আনসারের ভয়ে কিন্তু তারা পালিয়ে যাচ্ছেন। ওপার থেকে তারা এই নৌকায় এই জিনিসপত্রগুলো নিয়ে আসছিলেন এবং এই যে আনসারের ভয়ে কিন্তু তারা কিন্তু এখন পালিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন দর্শক, আনসার সদস্যরা কিন্তু এখানে আসছেন এবং তাদের ভয়ে কিন্তু তারা পালিয়ে যাচ্ছেন। এখানে কিন্তু প্রতিনিয়তই তারা এই বাজারগুলো বসান, প্রতিনিয়ত কিন্তু বাজারগুলো বসান। দেখতে পাচ্ছেন আনসার সদস্যরা কিন্তু তাদেরকে সরিয়ে দিচ্ছে। একজন ম্যাজিস্ট্রেট কিন্তু এখানে সবসময় কিন্তু এখানে নিয়ন্ত্রণ করে থাকেন এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য যে যখনই শুনতে পেলেন যে আনসার সদস্য এবং একজন ম্যাজিস্ট্রেট এদিকে আসছেন, তখন কিন্তু এই বোর্ডগুলো তারা সরিয়ে দিচ্ছেন এবং তারা কিন্তু চলে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, দেখতে পেলেন আপনারা যে ওপার থেকে, এই যে বুড়িগঙ্গা নদীর ওপার থেকে কিন্তু তারা এসে এপারে বিক্রি করেন লাগিয়ে, কিন্তু তাদের আসলে বিক্রি করা কিন্তু এক প্রকার নিষেধ। যখন আসলে ম্যাজিস্ট্রেট আসেন তখন কিন্তু তারা শুধু তারাই নন, আরও যারা হকার রয়েছেন এখানে এই টার্মিনালে যারা হকার গিরি করেন তাদের সবাইকেই কিন্তু সরিয়ে দেওয়া হয়। সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পেলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখতে পাচ্ছেন সেই বোটটি আবার কিন্তু কুলে ভিড়ানোর চেষ্টা করছে। সেই যে ভাসমান বাজারটি আবার কিন্তু তারা কুলে ভিড়ানোর চেষ্টা করছেন, কারণ ম্যাজিস্ট্রেট ইতিমধ্যে কিন্তু চলে যাচ্ছে, চলে গেছে, এজন্য কিন্তু তারা আবার কিন্তু কুলে ভিড়াচ্ছে।
দেখতে পাচ্ছেন দর্শক, একজনে কিন্তু টেনে টেনে নিয়ে যাচ্ছেন সেই কুলের দিকে। আবার ওখানে ভিড়াবেন, আবার বেচা বিক্রি হবে, সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। এই যে দেখতে পেলেন দর্শক যে তারা কিন্তু আবার এখানে তাদের নৌকাটি ভিড়িয়েছে এবং এখানে কিন্তু আবার তাদের সেই যে কার্যক্রম সেটি কিন্তু চলবে। এবং ম্যাজিস্ট্রেট কিন্তু অভিযান করতে করতে এই যে মাথায় চলে গিয়েছে, অর্থাৎ হয়তো এদিকে আর ফিরে আসবে না, যার ফলে ওরা কিন্তু আবার এখানে বসেছে।